অনেক কথা শুনেছি। বোদ্ধা, বুঝলেন বাবা, এ আপনার বাড়ির একটা বোদ্ধা হয়েছে। ঠিক বোঝে কাকে কখন দলে টেনে নিতে হয়, কোন দিকে দল ভারী, সবটাই বুঝে গেছে। কাকে দলে নিলে ওর লাভ হবে সেটা পরিষ্কার বোঝেও। ফলে এই কথাগুলো জাম্বু আমার সামনে বলতে এসো না। আমি তোমাকে কোনো ধর্তার মধ্যে ধরি না, তোমার কথাই পরিবারে কেউ শোনে না, এটা নিশ্চয় তুমি বোঝো।
পিসেমশাই।
যাকগে, আমি আসি।
গোপালদা, তুমি তুমি চলে যাচ্ছ?
থাকার কি কোনো কারণ আছে বৌদি? দীপু চল।
হ্যাঁ চলো দিদি, আসছি।
বৌমা, এভাবে আমাদের ছেড়ে যেও না বৌমা। আমার তো ভীষণ অসহায় লাগছে বৌমা। আমার মেয়ের চেয়ে কিন্তু আমি তোমার উপর বেশি ভরসা করি, এ কথা তুমি বিশ্বাস করো না বৌমা?
আমি বিশ্বাস করি বাবা, আমি জানি আপনি সত্যি কথা বলছেন, কিন্তু এবারের মতন আমাকে ক্ষমা করে দিন বাবা। আপনি এরকম করে বলবেন না। আপনি যদি বলেন আমি প্রত্যেক দিন একবার করে এসে তো আপনার সঙ্গে দেখা করে যাব, আপনি যা বলবেন করে দেবো, কিন্তু বাবা একবারের জন্য আমাকে বুঝতে দিন যে আমারও একটা অস্তিত্ব আছে। ডিভোর্সের পর আমি এ বাড়িতে আর রাত্রিবাস করব না।
আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
দাদু ভাই, আমরা আসছি
কোথায় যাচ্ছ?
এই পাপাকে নিয়ে চেক আপ করাতে।
বৌমা কোথায়?
দেখো দাদু ভাই, আমি আর অঙ্কিতা আমরা দুজন তো পাপাকে নিয়ে যাচ্ছি, আমরা তো দুজনেই ডাক্তার, ডাক্তারের সঙ্গে আমরাই কথা বলে নেবো। আর ওখানে গিয়ে ডাক্তারি টার্ম তো মা বলতেও পারবে না, বুঝতেও পারবে না।
শোনো শোনো, বাড়ির কেউ অসুস্থ হয়ে গেলে বাড়ির লোকই তার দেখাশুনো করে, ডাক্তারের সাথে যোগাযোগ করে, ডাক্তারের কাছে তাকে নিয়ে যায়। সেখানে এরকম কোনো নিয়ম নেই যে বাড়ির লোক যারা যাবে সবাইকেই ডাক্তার হতে হবে। অতি সাধারণ মানুষ, তাদের বাড়িতে যখন লোকজন অসুস্থ হয়ে যায় তারা ডাক্তারের সাথে যোগাযোগ করে, হাসপাতালে নিয়ে যায়। সেখানেও এমন কোনো ডাক্তারদের নিয়ম নেই, তারা বলে না পেশেন্ট পার্টির লোকেরা কেন ডাক্তার নয়, সবাইকেই ডাক্তার হয়ে আসতে হবে।
শোনো, বৌমা এতদিন বুয়াকে দেখেছে, তার সেবা শুশ্রূষা করেছে, সে বুয়া সবকিছু জানে। বৌমাই বুয়াকে নিয়ে যাবে।
তাহলে তুই কি বলতে চাইছিস? আমি তো নিজে ডাক্তার না, তার মানে আমার যাওয়ার অধিকার নেই, তাই তো?
দেখ ডিঙ্কা, আমি ওইভাবে বলিনি ব্যাপারটা, ভুল বুঝছিস। তোরা গেলে যেতেই পারিস, কিন্তু কথা তো আমাকে বা অঙ্কিতাকেই বলতে হবে, সেটাই বললাম।
যাবো, আমার মনে হয় কারো যাওয়ার দরকার নেই, তুই গেলেই চলবে। হ্যাঁ, অঙ্কিতা যদি যেতে চায় যেতে পারে, কিন্তু আমার মনে হয় না কারো যাওয়ার প্রয়োজন আছে।
কেন বলো তো পাপা? আমি তোমার সাথে সহমত নয় এই জন্য, তাই তো?
আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাইছি না।
কিন্তু আমি তো কথা বলবো, কারণ যখন তুমি অসুস্থ ছিলে আমি কিন্তু তোমায় প্রমিস করেছিলাম যে সুস্থ হয়ে যাওয়ার পর তুমি যে ডিসিশনটা নেবে সেটাকে আমি অনার করব। আমি বলেছিলাম যে আমি নিজে ইনিশিয়েটিভ নিয়ে তোমার আর মায়ের ডিভোর্সটা অ্যারেঞ্জ করে দেবো। এই বাড়িতে তো অন্য কেউ বলেনি, দাদাভাই তো বলেনি। এই কথাটা শুধুমাত্র দুজন বলেছে, আমি আর মা।
তুমি কি তাহলে দিঠিকে নিয়ে জুনের বাড়িতে শিফট করছো?
হ্যাঁ, দিটি আমাকে ছাড়া থাকতে পারে না, তাই যদি আমার বাড়ি ছেড়ে চলে যেতে হয় তাহলে দিঠু আমার সঙ্গে যাবে।
পাপা, আমি একটা কথা বলতে চাই। দেখো, ইউজুয়ালি আমি কারোর পার্সোনাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলি না, বাট এই কথাটা না বলে পারছি না। তোমার মুভ করাটা কি সত্যি খুব প্রয়োজন পাপা?
অঙ্কিতা, আমি তো তোমার পুরোটা বুঝিয়ে বললাম।
না, আমি একটা কথা বুঝতে চাইছি বাবা। দেখো, তুমি যার সঙ্গে 25 ইয়ার্স কাটালে, তার সঙ্গে কি আর 25টা বছর তুমি কোনোভাবে কাটাতে পারবে না?
25 বছর আমি কিভাবে কাটিয়েছি সেটা একমাত্র আমি জানি। তোমরা
হ্যাঁ, আমরাও জানি, আমরাও জানি তুমি 25 বছর কিভাবে কাটিয়েছো, সব আমরা দেখেছি। রোজ কিভাবে সুখে কাটিয়েছো সেটা দেখেছি, সব দেখেছি, কিছু দেখিনি তা তো নয়।
বাবা, তোমরা শুধু ওর সেবাটা দেখেছো, আর কিচ্ছু দেখোনি।
বুয়া বুয়া আমাকে বাবা বলে ডেকো না, আমাকে আর বাবা বলে ডেকো না। তোমার মুখে ওই বাবা ডাক শুনতে আমার আর ভালো লাগে না।
বাবা, একজন পরের বাড়ির মেয়ের জন্য তুমি তোমার ছেলেকে দূরে সরিয়ে দিচ্ছ।
না না, পরের বাড়ি মেয়ের জন্য নয়, তুমি এই সংসারের জন্য যে তঞ্চকতা করেছো, নিজের ছেলে মেয়ের সাথে এমন ব্যবহার করেছো, কি বলবো তোমাকে, অমানুষ ছাড়া আর আমি কিছুই মনে করি না।
সারাক্ষণ বাড়িতে থাকলে যদি আমাকে এইভাবে ব্লেম করা হয় তাহলে আমার মানসিক অবস্থাটা কি হয় সেটা তোমরা কেউ ভেবে দেখেছো? এনিওয়ান?
কিছুই হয় না। তুমি এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বার করে দাও।
পাপা, আমি তোমাকে পার্সোনালি রিকোয়েস্ট করছি, দেখো তুমি যদি কারোর সঙ্গে ফ্রেন্ডশিপ রাখতে চাও that's okay, কিন্তু এই বাড়ি ছেড়ে অন্য কারোর বাড়িতে চলে যাওয়া এই ব্যাপারটা করো না। দেখো এটার উপর তো তোমাদের সোশ্যাল প্রেস্টিজটাও ডিপেন্ড করছে। আমি আমার বাড়িতে কি বলবো? মাকে আমি যতটুকু বলেছি তাতেই সেটাই শুনে মা প্রায় আঁতকে উঠেছে যে এরকম একটা ঘটনা বাড়িতে ঘটতে পারে।
তোমার মা আটকে উঠবে সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নয় বৌদি ভাই। আমাদেরকে অনেক অসম্মান সহ্য করতে হয়েছে, আমার মাকে বিভিন্ন লোকের কাছে গিয়ে জবাবদিহি করতে হয়েছে। আর সত্যি কথা বলতে কি, মা তো ভাবেনি যে এত বছর বাদে মাকে ডিভোর্স দিতে হবে। 25 বছর ধরে যে মা সংসার করলো, তার কি পুরস্কার পেলো বলো তো মা?
আমার বোধহয় একটা জায়গায় যাওয়ার কথা আছে, ডাক্তারের কাছে, প্রি অ্যাপয়েন্টেড। এবার এখন যদি এই সব কথা হতে থাকে আমার মনে হয় অ্যাপয়েন্টমেন্টটা পোস্টপোন করা ভালো, আজকে আর সেটা হবে না।
আমি জানি তোমার ডাক্তারের কাছে যাওয়ার খুব তাড়া আছে পাপা, কারণ ডাক্তারের কাছে গেলে তুমি মেডিকেল সার্টিফিকেটটা পাবে, আর ডাক্তার যদি লিখে দেয় you are fit to join your job, তাহলে তো হয়ে গেল। জুন আন্টির কাছে যাওয়ার একটা বড় মোটিভ পেয়ে যাবে।
তুমি এই বাড়িটাকে ভেঙে চুরে একেবারে তছনছ করে দিলে। তুমি তোমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছ, ওদিকে জাম্মু তার স্ত্রীকে নিয়ে চলে যাবে। বৌমা আবার নোটিশ দিয়েছে, সেও চলে যাবে। সে চলে গেলে ডিঙ্কাও চলে যাবে। আমরা দুই বুড়ো বুড়ি বাড়িতে পড়ে থাকবো। আমাদের কি হবে সে কথা একবারও চিন্তা করেছো তোমরা? তোমাকে বারবার আমি কথাগুলো বলেছি যাতে তোমার চেতনাটা ফেরে। তুমি তো অচেতন হয়ে গেছো। যে মোহগ্রস্ত হয়ে যায় তার চেতনা আর কোনোদিন ফেরে না।
বাবা, আমি কিন্তু বাড়ি থেকে যেতে চাইনি।
তুমি যেতে চাওনি এ কথা ঠিকই, কিন্তু তুমি যদি যেতে না চাও, এই বাড়িতে থাকো, তাহলে ওই মেয়েটি আবার এ বাড়িতে ফিরে আসবে। আমি বেঁচে থাকতে সেটা হতে দেবো না।
সেই জন্যই তো অগত্যা বাধ্য হয়ে আমায় বাড়ি থেকে মুভ করতে হবে। আমি কিন্তু আগেও বলেছি, আবারও বলছি, আমি রেসপন্সিবল নই।
আরে রাখো তোমার রেসপন্সিবিলিটি। শোনো, আমি যা পেনশনের টাকা পাই সেই টাকাতে আমাদের বুড়ো বুড়ির ঠিকমতো চলে যাবে। তোমার রেসপন্সিবিলিটির কোনো দরকার নেই। আমি তোমার কাছে কোনোদিন হাত পাততে যাব না। বরং বৌমা বলছে সে চলে যাবে। আমাদের বিপদের সংবাদ পেলে আমি জানি বৌমা একবার ঠিকই আসবে।
ডিঙ্কা, বলছিলাম যে আমরা তো বেরোবো এবার।
হ্যাঁ মা।
বৌমা তুমি যাচ্ছ তো?
হ্যাঁ বাবা, আপনার ছেলে সম্পূর্ণ সুস্থ হয়েছে কিনা সেটা ডাক্তারের মুখ থেকে শোনা আমার জন্যে খুব জরুরি।
আচ্ছা, আপনারা জানেন ওদের সম্পর্কে নতুন আপডেটটা? আপনারা জানেন না? না, আমার পাপা ডিসাইড করেছে সংসার ছেড়ে গিয়ে ওই মহিলার সাথে পার্মানেন্টলি থাকবে।
জুন, তোমার সাথে আমার একটু কথা আছে, ওনাদের সামনে আমি কথাগুলো বলতে চাই না।
ওর সঙ্গে তোমার কি কথা আছে?
চলো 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 পাল্টাই।